হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু মোবাইলে ডিজাইনিং লেখা অ্যাড করতে পারে না, বা এই যে দেখতে পারতেছেন আমাদের ক্লিয়ার, এই ক্লিয়ার লেখাটার নিচে কিন্তু একটা সুন্দরভাবে একটা লেখায় ডিজাইন আছে, বা একটা আমরা ফন্ট ইউজ করছি বা অ্যাড করছি আমাদের এই লেখাটায়। তোমরাও কিন্তু চাইলে তোমাদের লেখাটার ডিজাইনটা বা তোমাদের লেখাটার একটা সৌন্দর্য ইউজ করতে পারবে। এই যে দেখতে পারতেছো এখানে কিন্তু এই লেখাটা আছে, আর এখানে লেখাটা কিন্তু অনেক তফাৎ। কারণ হচ্ছে এটার লেখাটায় আমাদের একটু ডিজাইন আছে বা একটুখানি আমাদের স্পেশাল একটা ডিজাইন থাকে। তাহলে আপনারা কিভাবে ফন্ট বা ডিজাইনিং লেখা অ্যাড করবেন আপনাদের মোবাইলে তা নিয়ে আজকের ভিডিওটি। দেখতেই পারতেছেন টিকটকের নিচে অনেকের নিচেই কিন্তু এখানে আছে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তাহলে তোমরা সর্বপ্রথমেই তোমাদের মোবাইল থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। ওপেন করার পর একটু স্ক্রল করার পরে এখানে দেখতে পারবে ওয়েলপেপার। ওয়েলপেপারের উপরে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো হবে। এটা কারণ আমাদের এখন নেট নাই, তার জন্য এখানে তোমরা দেখতে পারবে 4 নম্বরে একটা ফন্ট নামে টি লেখা আছে, এটার উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনেগুলো অনেকগুলো কিন্তু ফন্ট চলে আসবে। তোমরা অবশ্যই ডাটা অন করে নিবে, আমার ডাটা অফ বলে তার জন্য কিন্তু ফন্টগুলো আসছে না। তোমরা কিভাবে অ্যাড করবে তাও দেখিয়ে দিতে আসি। তারপর এখানে দেখতে পারবে ম্যান আইকন আছে, ম্যান আইকনের উপরে ক্লিক করবে। ম্যান আইকনের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু 6টা ফিউচার তোমাদের সর্বপ্রথমেই উপরে শো করবে। তারপর এখানে দেখতে পারতেছো সর্ব লাস্টে আছে, এটা হচ্ছে তোমাদের অ্যাপের ডিজাইন বা অ্যাপের সাইজ। আর এখানে তোমরা সর্ব 4 নাম্বারেই দেখতে পারবে, নিচের সর্বপ্রথমটাই দেখতে পারবে। আমি ভালো করে দেখাই দিতেছি, ফন্ট লেখা টি লেখা, এটার উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা অনেকগুলো কিন্তু ফন্ট ওই যে টি থেকে ডাউনলোড করে নিবে। ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু আমার ফন্টগুলো এখানে আছে। তোমরা অবশ্যই ওই যে টিতে প্রথম যে আমরা টিতে নিয়ে চলে আসলাম সেই টিতে থেকে ডাউনলোড করে নিবে অনেকগুলো ফন্ট, যেটা তোমার মন চায়। এখানে কিন্তু অনেকগুলো ফন্ট আছে, আমরা চাইলে যে কোনো ফন্টটা ইউজ করতে পারি। আর এখানে দেখতে পারতেছো আমার কিন্তু এই ফন্টটা অ্যাড করা আছে, চাইলে আমরা এটাও অ্যাড করতে পারবো, এটাও অ্যাড করতে পারবো। মানে এই প্রথমটা হচ্ছে সিম্পল, আর দ্বিতীয়টা হচ্ছে মানে আরেকটু স্টাইলিং, তৃতীয়টা আরেকটু মানে তোমরা যে ধরনের ফন্ট ডাউনলোড করবে সেই ধরনের ফন্টগুলো এখানে চলে আসবে। আর তোমরা চাইলে ওখান থেকে এভাবেই কিন্তু তোমাদের সামনে ফন্টগুলো আসবে, সেখান থেকে তোমরা ক্লিক করে তারপর ডাউনলোড করে নিবে। এখানে কিন্তু আমাদের এই ফন্টটা আছে, চাইলে আমরা এটাও ইউজ করতে পারি, চাইলে আমরা এটাও ইউজ করতে পারি। দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে 2 নাম্বার ফন্টটা ইউজ করব আমাদের মোবাইলে। তার জন্য তোমাদের কিন্তু 2 নাম্বার ফন্টটার উপরে মানে ডাউনলোড করে নিবে। তারপর 2 নাম্বার ফন্টের উপরে ক্লিক করলে তোমাদের সামনে দেখাবে, তোমরা এইগুলো কিন্তু ইউজ করতে পারবে, মানে তোমাদের লেখার ডিজাইনটা এই ধরনের আসবে। এখানে দেখতে পারতেছো লেখার ডিজাইন কিন্তু অনেকই আলাদা, বা আমাদের এখন যে ফন্টটা আছে সেটার চাইতে কিন্তু অনেকই আলাদা, তার জন্য আমাদের আগেই বুঝিয়ে দিছে। তারপর নিচে দেখতে পারবে অ্যাপ্লাই, অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনে ক্লিক করবে বা অ্যাপ্লাইতে ক্লিক করবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পর তোমরা ওখানে মোবাইলটা বন্ধ করার পর ওপেন হবে তোমাদের। ওপেন হওয়ার পর দেখবে তোমাদের লকটা খুলে দেখবে আগের তুলনায় কিন্তু এখন ফন্ট সব চেঞ্জ হয়ে গেছে। আগে কিভাবে ছিল এখন কি আছে তোমরা কিন্তু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবে ফন্টগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এভাবে চাইলেই কিন্তু তোমরা দেখতে পারতেছো জিমেইলের উপরে কিন্তু আমাদের আইয়ের উপরে কিন্তু লাভ আছে। এভাবে চাইলে কিন্তু তোমরা যে কোনো ফন্ট চেঞ্জ করতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।